মানে স্যার বস দুনোজন আঁরে মানসিক যন্ত্রণা দেয়। আঁত্তুন মন চাইদে, আঁত্তুন দুদিন দুদিন ফর আঁত্তুন মানে সরি ফালাইয়েরে যাগই ফরিবো। আঁই হচ্ছে দশ টিক্কা গোর। আঁরে পনেরো টিয়া বিশ টিয়ার গোরদের মতন খাড়াই লয়। বুঝছো না ওয়া? মানে দিন শেষে সব জিরো। সারাদিন গাধার মতন পরিশ্রম করি, আর বছর শেষে তো তিনশো টাকা বেতন বাড়ে যে, তিনশো টাকা, শুধু তিনশো টাকা। কোনো আবার পাঁচশো নয়, এক হাজার টিয়া নয়, তিন হাজার টিয়া নয়, শুধু তিনশো টিয়া বাড়ে দে। তো এই তিনশো টিয়া এগিন বাড়াইবাল্লাই পুরা একটা বছর মানে গাধার মতন পরিশ্রম করার পর আর আট ঘন্টা ডিউটির মধ্যে ঢুকিলে আঁত্তুন পুরা মানসিক যন্ত্রণায় পাগল অই যায়গই। মানে আঁরে স্যারে, স্যারে, স্যারও পাগল গরি ফেলায়, এন্দে তো বস আছে, মানে স্যার বস দুনোজন আঁরে মানসিক যন্ত্রণা দেয়। আঁত্তুন মন চাইদে, আঁত্তুন দুদিন দুদিন ফর আঁত্তুন মানে সরি ফালাইয়েরে যাগই ফরিবো, এই অবস্থা আঁর। মানে রিজাইন লেটারও দিয়া ন ফরিবো, এত্তুর তাই ফালাই যাইমগই। কারণ আঁর এতটা মানসিক যন্ত্রণা আমাকে দিয়ে থাকে, মানে কাজ করিও মরি, আবার কাজে কাজ করে তো মরি মরি, আবার ঝাড়ি খাইও মরি, মানে মানসিক যন্ত্রণা নিয়েও মরি। আমি চতুর্দিকে আমি মরতেছি আমি, কিন্তু বেতন দেয় কত? দশ হাজার পাঁচশো চল্লিশ টিয়া। কিন্তু আমার যন্ত্রণা, মানসিক যন্ত্রণা দেয় কত আমাকে? মনে হয় আমার বেতন বিশ হাজার টাকা, কিন্তু আমার বিশ হাজার টাকা না ভাই, আমার হচ্ছে যে দশ হাজার পাঁচশো চল্লিশ টিয়া বেতন, বুঝছেন? সো সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।